জীবন তোমার আমার। আদম নবী দুনিয়ার থেকে চলে গেলেন, কবরে কত হাজার বছর হয়ে গেল। তোমার আমার দাদা নানি আত্মীয় স্বজন মুরব্বীরা অনেকের চিনই না, কবরে পড়ে আছে কত শত বছর হয়ে গেল। এর যুবক, তোমার মতো কত যুবক জেনারেল লাইনে থাইকাও আখেরাতের ময়দানে দৌড়াচ্ছে বারবার। স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, দাড়ি কামায় না। এরকম যুবক নাই? মিথ্যা বলবা না, তুমি পারো না কেন? ওয়াজ সারা জীবন শুনে লাভ কি? এই কথার জবাব দাও, আর জীবনে ওয়াজ লাগবে না। তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, জবাব দাও তুমি পারো না কেন? আর ওয়াজের দরকার নাই, ওয়াজ তোমার এটাই যথেষ্ট, তুমি পারো না কেন? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, দাড়িওয়ালা, সত্য বলো আছে না নাই? বিবেকটা দিয়া জবাব দাও, তুমি পারো না কেন? ও আমার কলিজার যুবক, তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা আসেনি? তোমার বিবেক দিয়া জবাব দাও, তুমি কেন পারো না? তোমার কপালে কার বরদোয়া লাগছে? তোমার উপরে বুঝি আমার আল্লাহ বেজার হয়ে গেল নাকি? আমি হুজুর হইতে বলছি, আমি হুজুর হইতে বলি নাই, হুজুর বানাইতেও আসি নাই। বাংলাদেশে হুজুর অনেক বাইরে গেছে, হুজুর লাগবে না। আমার দেশে এখন হুজুরের অভাব নাই, আদর্শবান ডাক্তারের অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান ডিসিএসপি এমপি মন্ত্রীর বড় অভাব। আজকে যদি আমার দেশের প্রত্যেকটা থানা জেলার ওসি এসপি ডিসি যদি আদর্শবান নামাজি হতো, জমিনের মধ্যে কোরআনের বয়ান চলতো, কোনো মাস্তান বাধা দেওয়ার চিন্তাই করত না। তোমরা স্বাধীন স্বাধীন করো, স্লোগান দাও না, দেশ স্বাধীন। দেশ স্বাধীন হলে চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চালানো হয় কেন? দেশ স্বাধীন হলে বাড়িঘরে আগুন লাগে কেন? দেশ স্বাধীন হলে বক্তার ওয়াজে বাধা কেন এখনো?
আলহামদুলিল্লাহ আমারটাই দিতে পারে না, আমি তো ওপেন ঘোষণা দিছি, যারা ওয়াজে বাধা দিব ওদের নাম লিস্টি করে আমাকে দাও এবং কি বলতে চায় রেকর্ড করে ফেলো। ওই জালেমের বিরুদ্ধে আমি আবার নতুনভাবে বাংলাদেশে আন্দোলনের ডাক দিব, নতুনভাবে আন্দোলন হবে সমস্ত জালেমের বিরুদ্ধে। সরমনের মাঠে বলে আসছি না, দুই গরুয়ে ধান খায়, মালিকে বেত দিয়ে একটার উপরে বাড়ি মারছে আর একটা দৌড় দিছে। মালিক কয় তোরে তো বাড়ি দি নাই, দৌড় দাও কেন? কয় এর পরের সিরিয়াল আমার। হ্যাঁ, কারো বিপদে লাফাইও না, নিজেও গাট্টি রেডি রাখো। আলেমদের সাথে বেদবি করবা, গাট্টি রেডি রাখো। আল্লাহ হেদায়াত দান করুন। মসজিদে রাজনীতি চলবে না, খুব মজার কথা। ইমাম সাহেব থাকতে হবে নিরপেক্ষ, খুব সুন্দর কথা। কমিটির লোক কেন রাজনীতি হয়? ইমামকে নিরপেক্ষ রাখতে হলে কমিটির ব্যক্তিদেরকেও নিরপেক্ষ থাকতে হবে। আর ওলামায়ে কেরাম যদি রাজনীতির কথা বলে, পবিত্র কোরআনের আয়াত দিয়া কথা বলবেন, পচা ধান্দাবাজি চান্দাবাজির কথা বলবেন না। যদি কেউ বলে ইসলামের রাজনীতি নাই, তার ইমানই তো চলে যাবে। এই কথা শিখায় কারা? যারা ইসলাম চায় না। কারণ সবাই জানে ইসলাম ছাড়া শান্তি নেই, সবাই জানে, বুঝে, কিন্তু ভয়, ইসলাম আসলে চোরের চুরি আর চলবে না, এই জন্য ভয়। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন, মুসলমানদের ইজ্জতের হেফাজত করেন। আহ, বাংলাদেশের মানুষ মনে করে আমরা তো নিরাপদে আছি, মায়ের কোলে কোনো টেনশন নাই। ঝড় তুফান যদি শুরু হয়ে যায় আর ফিরবে না। বাংলাদেশ সাইজ করতে ওগা আঙ্গুলের একটা টোকাও লাগবে না, ওরা এটা সিরিয়ালের বাইরে রেখে দিছে। আপনি মনে করেন অনেক অজমা আফিল মাদ্রাসা মসজিদ, এটারে আর দুর্বল করবে কে? এই বাংলাদেশে ইসলামের ক্ষতি তো কোনো হিন্দু করে নাই। হিন্দু দাঁড়ায় বলে নাই হুজুর গো পিডাও, খ্রিস্টান আইসা বলে নাই মাদ্রাসায় আগুন লাগাও। ইসলামের 12টা তো মুসলমান নামদারি মোনাফেকরা বাজাইছে। এই যে আমি কথাগুলো বলছি, আপনারা শুরুর থেকে শুনছেন। ঠিক এই বয়ানটা আগামী জুমায় কোনো ইমাম সাহেব করুক না মসজিদে, বলবে হুজুর এক মাসের জন্য বাড়িতে বেড়াই আইয়েন। কারণ কি? ওই যে শিয়ালের হাতে মুরগি। আল্লাহ হেদায়াত দান করুন।
হ্যাঁ, পরকাল জিন্দেগির জন্য কি হিসাব মিলাও রে বাবা। চোখের সামনে বুঝাই দিলাম রে যুবক বাবা, তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, ময়দানে কৃষিকাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, পাঁচ বেলার নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায় না, গাড়িটা বন্ধ করে আজান হলে নামাজে যায়, ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর, যাত্রী সহ। বলো তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না রে বাবা? ঢাকা কলেজের খবর নাও, জাহাঙ্গীরনগরের খবর নাও, ওখানের পড়ুয়া তোমার মতো সন্তান কলেজে ক্লাস করে, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, মনে হয় পেছন থেকে তাকাইলে বড় মসজিদের কোনো খতিব। জিজ্ঞাসা করি, বাবা তুমি কোন মসজিদে জুমা পড়াও? কয় না, আমি তো আরবি পারি না। করো কি? বলে ঢাকা কলেজে আমি অধ্যয়নরত অবস্থায় আছি। কলেজে ক্লাস করো এই অবস্থায় টুপি দাড়ি নিয়ে? বলে হ্যাঁ। সমস্যা? বলে সমস্যা নাই, কলেজের সব টিচার আমার জন্য দোয়া করে। তোমার ক্লাসে মাইয়া ফলা নাই? কয় আছে। মাঝে মাঝে পার্কে আনন্দ মিছিলের ডাকে না? বলে ডাকে। আমি না বলার আগে আমার ক্লাসের কিছু মেয়েরা বলে, ও আল্লাহর পথে আছে, ডিস্টার্ব করিস না, আমরা চল, ওকে ডিস্টার্ব করার দরকার নাই। ও যুবক, তোমাকে আমি পাগড়িওয়ালা টুপিওয়ালা হতে বলি না। তুমি স্কুলে পড়িও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কিন্তু আমার দাবি একটাই হলো, বেয়াদব হইও না রে বাবা। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই তোমার মরার আগে জীবন শেষ। মরবি না এত তাড়াতাড়ি, দুষ্টুগুলি মরবে না। ওরা মায়েরে জ্বালায়, বাবারে জ্বালায়, হুজুরের জ্বালায়, শিক্ষকের জ্বালায়, আলেমগো জ্বালায়। এবার ও জ্বলব না, ও কিডনি যাইব, লিভার যাইব, বিছনায় শুয়া শুয়া কানতে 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 ওর জীবন শেষ শেষ। এত তাড়াতাড়ি আল্লাহ নিবে না, ওরে জ্বালাইয়া এরপরে নিবে। যারা বেয়াদবি করে মা বাবার সাথে, এটি তাড়াতাড়ি মরবে না তো।
মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, কারণ জীবনের সফলতার বড় চাবি মা বাবার দোয়া। এই চেয়ারে বসছি, আল্লাহর কসম, মা বাবার চোখের পানি দোয়া না থাকলে এখানে বসা যাইত না রে বাবা। তবে আমার আব্বা আম্মা দোয়া করেছেন, কান্না করেছেন, আল্লাহ সম্মান দিছেন। তবে আমাকে মা বাবা হাতে ধরে আমাকে বয়ান শিখান নাই, দস্তখাত শিখান নাই। আমি দস্তখাত দেই, কথা বলি, বয়ান করি, এগুলো আমার মা বাবা শিখান নাই, হাতে কলমে ধরে এগুলো শিখাইছেন আমার ওস্তাদ, আমার শিক্ষক। অতএব শিক্ষকের সাথে যদি বেয়াদবি করো রে ছাত্র, জীবনের লেখাপড়ার দরজা থেকে তুমি ধ্বংস হয়ে যাবে। বহু রাস্তায় মাঝে মাঝে পাগল দেখি, অর্ধুলাঙ্গ পাগল, ইংলিশে কথা বলে, আরবিতে কথা বলে। পাগল আবার ইংলিশ কেন কয়? পাগল ইংলিশ বলে না, বরং ইংলিশ পড়নেওয়ালা ছাত্রটাই বেয়াদবি করে পাগল হয়ে গেছে। এই বানায় বলতেছি, এরম পাগল দেখছো? আরবিতে কথা বলে অথচ পাগল। হিসাব করে দেখলাম বেয়াদবি করে পাগল হয়ে গেছে। এজন্য মা বাবার বরদোয়া বড় কঠিন, শিক্ষকের বরদোয়া কঠিন। 3 নাম্বার, উলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করলে জীবন ধ্বংস, চরিত্র ধ্বংস হয়ে যাবে। কোনদিন কোনো মা বাবা সন্তানের জন্য বরদোয়া করে না, লিখে রাখো ভালো করে। কোনদিন কোনো শিক্ষক ছাত্রের জন্য বরদোয়া করে না, কোনো আলেম কোনদিন কোনো উম্মতের জন্য বরদোয়া করে না। বরদোয়াটা এসে যায় তোমার আচরণে কষ্ট পায় যদি মা বাবা বলে আহ, বাস এতটুকুই যথেষ্ট তোর কপাল পোড়ার জন্য। তোমার আচরণে কষ্ট পেয়ে যদি শিক্ষক বলে আহ, তোমার কপাল পুড়তেই নিঃশ্বাসটাই যথেষ্ট। আল্লাহ হেদায়াত দান করুন। সব কিছুর মূলে এত বয়ান, এত বয়ান, এত বয়ান। ও যুবক বাবা মুসলমান, তোমাকে বয়ান করব কেন? আজকে তো বয়ান করার প্রয়োজন ওলামায়ে কেরামের। চট্টগ্রামের পাহাড়িয়া জঙ্গলের ভেতরে খ্রিস্টান মিশনারিরা ভেজাল করে। আজকে তো ওলামায়ে কেরাম বেশি বেশি বয়ান করবেন পঞ্চগড়ে, টাকা দিয়ে কাদিয়ানি বানায়। কিন্তু কই এক সেকেন্ড পঞ্চগড়ে যাওয়ার সময় নাই। 12টা মাস দিন নাই রাত নাই, গাধার মতো দৌড়াই সারা দেশে, পায়ে ধইরা ধইরা বয়ান করি। একজনকেও বলি না আমার দলে আসো, পাও ধরে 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 বিনয়ের সাথে বয়ান করি। ও মা বোনেরা, ও বাবাজিরা, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক বাবারা, আমি পাস করলি পড়েছি, তোমরাও পড়ো, একবারও বলি না। আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, তোমরাও কওমিতে যাও, একবারও বলি না। আমি পীর সাহেবদের মুরিদ, তুমি পীরের কাছে যাও, একবারও বলি না। আমি তাবলিগের লাইনের সন্তান, তুমিও তাবলিগে যাও, বলি না। কি বলি বাবা? মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের নেক নজর লাগায় চলো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আগাও। ডাক্তার হবা তো সম্মানের ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হবা দেশব্যাপী সম্মানিত ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হবা তো দেশ জোড়া সম্মানের প্রফেসর হয়ে যাও। এমন ডাক্তার আমার দেশে আছে যে বিদেশওয়ালারাও তাকে হায়ার করে নিয়ে যায় টাকা চিকিৎসার জন্য। এটা সম্মান না? আল্লাহ তোমারে পারে না? পারে না? তো মা বাবার সাথে বেয়াদবি করো, আরো আগে পারবে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রা। সব কথার মূলে আল্লাহর ভয় নাই। যদি আল্লাহর ভয় থাকতো, ওরে ভাই আপনারাও মুসলমান, আমিও মুসলমান, খেয়াল করেন কষ্ট হয়। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন, জবান খুলে বলেন কয়জন? আপনাদের নবী আমার নবী, বলেন। আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম। আপনি আমি দুনিয়াতে আসছি সিস্টেম, বিদায়বেলা কাফনের সংখ্যাও আমাকেও তিনটা কাফন দিবে, আপনাকেও তিনটা কাফন দেয়া হবে, মা বোনদের পাঁচটা কাফন দেয়া হবে, কালার হবে আলাদা। কি হুজুরদের কালার একরকম, আপনাদের কালার আর এক রকম। আমি এত বড় বক্তা, আপনি এত বড় টাকাওয়ালা, এই কারণে কেউ সম্মানে একটা কাফন বাড়াইয়াও দিবে না। রিক্সা ড্রাইভার মরে গেছে গরিব হওয়ার কারণে একটা কাফন কমাইয়াও দিবে না। আমাকেও যেই কাফন তিনটা, আপনাকেও সেই কাফন দেয়া হবে, কালারও হবে এক। কাফনের উপরে লেখা থাকবে বড় লোকের লাশ, হুজুরের লাশ। এত মাস্তানির লাভ কি? আজ আমি বক্তা, আপনি শ্রোতা, আপনি বড় ডাক্তার, আমি রুগী, আমি ইমাম, আপনি মুক্তাদি। এত ভাব, টাকার গরম, ক্ষমতার গরম, এলেমের গরম। সাদা কাফনের মধ্যে যেদিন ঢুকবা, ওই দিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। সাদা কাফনে ঢোকার পরে কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইমাম, কে মুক্তাদি, কোনো লেখা থাকবে না, সব একাকার হয়ে যাবে। এত বাহাদুরি কবরে যাওয়ার আগেই দেখো, সাদা কাফনের প্যাকেট হওয়ার মাত্রই বাহাদুরি বন্ধ হয়ে গেল। কিসের এত বাহাদুরি? কই টাকাওয়ালা তিন কাফনে প্যাকেট হয়ে যাবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে ব্যক্তি আমার আল্লাহকে রব বলে স্বীকার করবেন এবং ওই রবকে মানিয়া জীবনটা চালাবে, আল্লাহ বলেন তোমার দুনিয়ায় পেরেশানি নাই, আখেরাতেও ভয় নাই, আমি আল্লাহ কুদরতের দ্বারা তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है।
আপনারাও মুসলমান, আমিও মুসলমান। আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি তাও এক, কাফনের কালার এক, সংখ্যাও এক, কবরের সাইজও হবে না। আপনাদের এলাকার কবর এক হাত বড়, কবরে রাখার পরে কবরের প্রশ্ন করা হবে কয়টা? তিনটা, তাও এক। আমাকেও যেই প্রশ্ন, আপনাকেও সেই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ আপনাকে পাও ধইরা বয়ান করা লাগবে কেন? বরং বয়ান করার পরেও তো দেখি আমি টুপি খুলতে চাই না। আপনি কেমন মুসলমান যে টুপি দিতে চান না? আমি পাও ধরে ধরে বলি, ভাইজান দাড়িটা লম্বা করেন, আমি দাড়ি কাটতে চাই না।